ভালোবেসে বিয়ে করার মতো ভুল আর কিছুই নেই। ভালোবেসে বিয়ে করার গল্প শুনতে যতটা মিষ্টি লাগে, বাস্তবে ঠিক ততটাই তিক্ত অভিজ্ঞতার শিকার এনে দেয় আমাদের জীবনে। তো কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। গতকাল আমি আমার চ্যানেলে কোনো বড় ভিডিও দিতে পারিনি, তার একটাই কারণ আমার শরীরটা সেরকম একটা ভালো নয়, কারণ হঠাৎ হঠাৎ করে রাত্রেবেলা জ্বর আসছে। কথায় আছে স্বপ্নের রাজপুত্র শুধু গল্পেই আসে, বাস্তবে সেই রাজপুত্র হয়ে যায় জীবনের সবচেয়ে কষ্টের কারণ। শরীরটা ভালো নেই, তবুও সকালবেলা উঠে সোজা চলে আসলাম সকালের খাবারটা বানানোর জন্য। কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাই যেহেতু আবার দোকানে যাবে, তাই ও দোকানে যাওয়ার আগে আগে সকালের খাবারটা আমি বানিয়ে দেবো। আর আমার শ্বশুরমশাইও হসপিটালে যাবে, তাই এখানে আমি তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছি, যাতে খেয়ে দিয়ে সকলে যে যার কাজে যেতে পারে। সংসার জীবন যে কতটা কঠিন বিয়ে না হলে কখনো বুঝতেই পারতাম না। শুরুতে মনে হতো এই মানুষটি আমার কাছে সব কিছু, তার কাছে থাকলেই আমি হয়তো সর্বসুখী হব। কিন্তু সংসার কি আর কেবল ভালোবাসার উপর দাঁড়িয়ে থাকে? সংসার টিকে থাকে ধৈর্য, ত্যাগ, বোঝাপড়া ও টাকার উপরে। আমার কথাগুলো শুনতে খারাপ লাগলেও যতটুকু পরিস্থিতির শিকার হয়েছি এতটুকুতেই আমি বুঝে গেছি। আমার হাজব্যান্ড কিন্তু যথেষ্ট ভালো মানুষ, যথেষ্ট কেয়ারিং হাজব্যান্ড। কিন্তু এখনকার দিনে কেয়ারিং ভালো হলেই কি চলবে? এখনকার দিনে যদি টাকা না যদি থাকে সংসারে তো অভাব অনটন দেখা তো দেবেই। এক সময় ভালোবাসা দিয়ে শুরু করা বিয়েতে যখন বাস্তবতার কঠিন পরীক্ষা আসে, তখন সেখানেই দেখা দেয় ভাঙন। একটা কথাই বলবো, জীবনে যাই করো ভালোবেসে কখনো বিয়ে করো না, কারণ গল্প আর বাস্তব দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা। এক সময় যে মানুষটি সবসময় খোঁজখবর নিত, ছোট ছোট অভিমানগুলো করলে রাগ ভাঙাতো, বিয়ের পরে সেই মানুষটি ধীরে ধীরে হয়ে ওঠে সব থেকে অপরিচিত একটা মুখ। আর একটা সম্পর্ক ভেঙে যায় কিসের জন্য জানো? আমি মনে করি সম্পর্ক ভাঙে সব থেকে সময়ের কারণে। তাই ভালোবেসে পালিয়ে বিয়ে করার মতো ভুল পৃথিবীতে আর কিছুই হতে পারে না। এখানে ভেঙে যায় শুধু একটা সংসার নয়, ভেঙে যায় বিশ্বাস, চোখে দেখা নানান স্বপ্ন তাকে নিয়ে, আর ভেঙে যায় সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে একটা মেয়ের পুরো জীবন। না পারে সেখান থেকে বেরিয়ে আসতে, না পারে সেখানে চুপচাপ করে থাকতে। এরকম অনেক কিছু মেয়েরা রয়েছে, তারা শুধু পড়ে থাকে মান সম্মান, আত্মসম্মানের ভয়ে। সেই অল্প বয়সে ভালোবেসে বিয়ে তো, তাই তিন বছরের মধ্যেই যতটুকু বুঝেছি আমার জীবনে, এর থেকেই নানান শিক্ষা আমি নিতে পেরেছি আর কি। কষ্ট কাকে বলে, বাস্তবতা কী, সেটা আমি একটু হলেও কিন্তু বুঝেছি বিয়ের পরে। তো যাই হোক, সেই সমস্ত কথাগুলো বাদই দিলাম। তো সকালে আমার টিফিনটা বানিয়ে নিয়েছি, এবার আমি চাটাও বসিয়ে দিলাম।
আমার প্রত্যেক দিন উঠে সকালবেলা যে সবথেকে বড় কাজ থাকে সেটা হচ্ছে সকালে কী টিফিন বানাবো আর কি। আর সকালে আমি প্রত্যেক দিন এরকম একটু শুকনো জাতীয় টিফিন আমি বানিয়ে নিই, কারণ আমার হাজব্যান্ড শুকনো জাতীয় খাবার ছাড়া অন্য সমস্ত খাবার খেতে মোটেও পছন্দ করে না। তাই এখানে আমার রুটিটা আমি বানিয়ে নিয়েছি আর অন্যদিকে চাটাও বানিয়ে নিলাম। আর আজকে ছিল রবিবার, আমার শাশুড়িমা বাড়িতেই ছিল, কিন্তু সে আর বাড়িতে থাকতে পারেনি, তাকে আবার তাড়াতাড়ি করে হসপিটালে যেতে হয়েছিল। তো আমি না ঘরেই ছিলাম, আমাকে ডেকে এনেছে, তুই তাড়াতাড়ি আয়, দেখ গাছে কতগুলো চাল কুমড়ো ধরেছে। তো এখানে আমার শাশুড়িমা চাল কুমড়োগুলো কেটে কেটে আমার হাতে দিয়েছিল কটা, তো সেখান থেকেই কিছু চাল কুমড়ো আমি বিক্রি করেছিলাম। আর এই তো আমাদের বাড়িতে মুদিখানার বাজার শেষ হয়ে গিয়েছিল, তাই আবার নিজেই লিস্ট করে পুরো এক মাসের মুদিখানার বাজারটা নিজে গিয়েই তুলে নিয়ে আসলাম। দু ব্যাগ মতো বাজার ছিল, এক ব্যাগটা ঢেলেছি আর অন্য ব্যাগটা আমি গুছিয়ে রেখে দিয়েছি। এইবার সংসারে কাজকর্মগুলো করতে হবে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসলাম সংসারে বাসি কাজকর্মগুলো সারার জন্য। যেদিন রবিবার আসে সেদিন মনে হয় আমার শাশুড়ি মা আমার সঙ্গে কিছু হলেও কোনো কাজকর্মগুলো আমাকে করে দেবে। যেরকমের সকালের বাসি কাজকর্মগুলো থাকে, উঠোন ঝাড়ু দেওয়া, থালা বাসন ধোয়া, এগুলো কিন্তু রবিবার আসলে আমার শাশুড়ি মাই করে। আজকে যেহেতু সে বাড়িতে নেই, হসপিটালে গেছে, তাই আর দেরি করিনি, তাই তাড়াতাড়ি করেই আমি চলে আসলাম এই সমস্ত কাজকর্মগুলো করার জন্য। আর গতকাল না অনেক থালা বাসন জড়ো হয়ে গিয়েছিলো, তো সেই সমস্ত কিছু এই তো ধুয়ে মেজে নিতে নিতে অনেকটাই লেট হয়ে গেছে। যেদিন একটু লেট করে ফেলে ঘুম থেকে ওঠে সেদিন আগেই আর থালা বাসনগুলো মেজে নিই না, আগে সকালের জলখাবারটা বানিয়ে নিই, মানে যেটা সবথেকে দরকার, কারণ একটু লেট হলে তোমাদের দাদাভাই আবার খেতে চায় না, তাই ওকে সময়ের মধ্যে কিন্তু খাবারটা দিয়ে দিতে হয়। আজকেও সেম করেছে, তাড়াতাড়ি করে উঠে রান্নাবান্না সেরে নিয়েছে, আবার হসপিটালে গিয়েছে, খাবারও কিন্তু নিয়ে গেছে বাড়ি থেকেই। তো অনেক কিছু করতে করতে লেট হয়ে গেছে। এবার আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের অনেকগুলো শাড়ি জড়ো হয়ে গিয়েছিল, বৃষ্টি হচ্ছে টানা, তাই মা আর কাচতে পারেনি, উনি কিন্তু কেচে দিয়ে যায় প্রত্যেক দিন ওনার কাপড় চাপড়গুলো। তো যাই হোক আজকে আর কাচতে পারিনি, তো এখানে অনেকগুলোই জড়ো হয়ে গেছে, তো সেই সমস্ত কিছুই কিন্তু এখন আমি কাচা ধোয়া করে নিচ্ছি। তার পাশাপাশি ছিল দু ঘরের বিছানার চাদরও। সব থেকে মজার বিষয়, দুই তিন দিন আগেই ঠিক করে রেখে দিয়েছিলাম রবিবারের দিন আসলে বাড়িতে একটু চিকেন বিরিয়ানি বানাবো, কিন্তু আজকে সময়ের অভাবে আজকে আর বাড়িতে আমি বিরিয়ানি বানাতেই পারিনি, কারণ আজকে আমাকে রান্না বান্না করে উঠতে উঠতে দেড়টা নাগাদ বেজে গিয়েছিল। তার মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছিলো, তাই ভাবলাম যে রবিবারে একটু বাসমতি রাইসটা বসাই, তাই এখানে আমি এই তো রাইসটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো এবার মাংসটা বেশ ভালো করে মাখিয়ে নেওয়া যাক। ভাত আর শুধু মাংস করেছি বলে তোমাদের দাদাভাই এসে বলছে, তুমি যে বললে বিরিয়ানি করবে তা করোনি কেন? আমি বললাম যে সময় পাইনি তাই আর করিনি। তো বলছে অন্যদিন কিন্তু অবশ্যই বিরিয়ানিটা বানাবে। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে মাংসটা আমি বেশ সমস্ত মশলাগুলো বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, টমেটো সমস্ত কিছু শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার সমস্ত মশলাগুলো দিয়ে লাস্টে একটু টক দই দিলাম। এবার একটু সর্ষের তেল দেবো বেশি করে, দিয়ে মাখিয়ে অনেকক্ষণ ধরেই কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মাংস যদি এইভাবে মাখিয়ে রান্না করা যায়, আমার কাছে মনে হয় মশলা কষিয়ে রান্না করার থেকে এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আজকে বাড়িতে আমার শ্বশুর শাশুড়িমা দুপুরবেলা কেউই খেতে আসেনি, তারা এসেছিলো একেবারে রাত নটার দিকে, শুধু আমি আর আমার হাজব্যান্ড। যদি জানতাম যে আমরা দুইজনে খাবো তাহলে কিন্তু অত ভাত আমি বসাতাম না, কারণ অবশেষে সেই ভাতগুলো নষ্টই হয়ে গেছে। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে মাংসটা বেশ ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিলাম। আর সময়ের অভাবে অনেকক্ষণ ধরে কিন্তু আমি রাখতে পারিনি, তিরিশ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। আজকে শুধু একটা তরকারি ভাত করব। সকালবেলা ডিমের তরকারি রান্না করা ছিল, সেই তরকারিটা রয়েছে, আবার গতকালকের রয়েছে সয়াবিন আলুর তরকারি, তার সঙ্গে বাঁধাকপি চচ্চড়ি। এই তো এখানে আমি মাংসটা বেশ ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর আমার আর আমার হাজব্যান্ডের মাছ যত কিছুই যাই হয়ে যাক না কেন, যদি একটু মাংস হয় তাহলে কিন্তু আমরা আর অন্য কিছুর ধারের কাছেও যেতে চাই না। আজকে আমার হাজব্যান্ডের সবথেকে ভালো একটা গুণ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা না বলে আমি আর থাকতে পারলাম না। যখন ওর একটু হাতে টানাটানি যায় তখন কিন্তু আগে থেকেই আমাকে বলে দেয়, দেখো এই মাসটাতে তুমি আমার কাছে কোনো কিছুরই বায়না কিন্তু করবে না, কারণ তুমি বায়না করলে আমি সেই জিনিসটা এনেও দিতে পারবো না। আর দোকানে গেলে সত্যি কথা বলতে কাজেও মন বসে না। আমিও কিন্তু ওর কাছে সেরকম কোনো জিনিস আমি বায়না করি না, আর কখনও আমি আমার হাজব্যান্ডের কাছে কোনো আহামরি বড় বড় জিনিস আমি আজও পর্যন্ত কখনোই কিন্তু চাইনি যে আমাকে এই জিনিসটা দিতেই হবে। হয়তো এর জন্যই আমাদের ভালোবাসাটা এখনও টিকে রয়েছে, তার সঙ্গে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা সমস্ত কিছুটাই কিন্তু রয়েছে। আমাদের সংসারেও কিন্তু টুকিটাকি ঝামেলা কিন্তু হয়, মানে যে সংসারে ঝামেলা হয় শুনেছি সেই সংসারটা নাকি বেশ মজবুত হয়, আর ভালোবাসাও থাকে নাকি অজস্র পরিমাণে। মাঝে মধ্যে রাগ তো আমারও হয়, কারণ আমি না সবসময় রাগটা আমিই সবসময় করি, আর আমার হাজব্যান্ডই কিন্তু সবসময় মানিয়ে নেয়। তো যাই হোক, সেই সমস্ত কথা তোমাদেরকে বাদই দিলাম। কিন্তু তোমরা জীবনে যাই করো না কেন কখনোই নিজের মা বাবাকে কষ্ট দিয়ে এইভাবে পালিয়ে কখনোই বিয়ে করো না। তো আমি বাজারটা এনেছিলাম সকালবেলা, আর বাজারটা ঢালার আর সময় পাইনি, রবিবার ছিল, তার সঙ্গে রান্না বান্নার চাপ, আরও তো কাচাকুচি ছিল, যেটা আমার ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো। তো এখন হচ্ছে রাতের বেলা, এখন হয়তো বেজে গেছে সাড়ে সাতটা। তো সেই সময়টাতে আমি সময় পেলাম বাজারগুলো ঢালার জন্য। তো একটা ব্যাগ আমি ঢেলে ঠিকঠাক করে গুছিয়ে রেখেছি, আর কৌটাগুলো যেহেতু পরিষ্কার করা ছিল না, ধোয়া ছিল না, তাই আর বাজারটা আমি ঢালতে পারিনি। তো কৌটাগুলো ধুয়ে বেশ ভালো করে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। আর এইবার হচ্ছে এই মাসে আমি তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি, মানে এক কিলো তেলটা বেশি নিয়েছি, কারণ এই মাসে আমার বাবা আসবে এর জন্য। এই তো এখানে হচ্ছে এক এক করে আমি সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু গুছিয়ে নিলাম। আর বয়ামও যেহেতু শুকায়নি তাই এই বালতিতে আমি রেখে দিচ্ছি, পরবর্তীতে এক একটা করে বয়ামে আমি রেখে দেবো। আর এইভাবে আমাদের মাসের বাজার করার ফলে অনেক টাকাই সেভিং হচ্ছে, মানে হেঁটে এনে বেটে খাওয়ার মতো আর পরিস্থিতি নেই। আর সপ্তাহের একটা দিন আমার শাশুড়িমা বাড়িতে থাকে রবিবার করে, সেদিন কিন্তু আমার শাশুড়িমাই বাজারে যায়, মানে পুরো সপ্তাহে শাকসবজি থেকে শুরু করে মাছ মাংসের বাজারটা একেবারেই কিন্তু করে আনে। তাই প্রত্যেক দিন সকালবেলা উঠে কী রান্না করব সেই ঝামেলাটা কিন্তু আমার আর থাকে না। হিসাব করে যদি চলা যায় তাহলে দেখা যায় যে মাস শেষে কিন্তু অনেক কিছুই কিন্তু সেভিং হয়, বিশেষত টাকার দিক দিয়ে। সেই টাকাই কিন্তু জমিয়ে জমিয়ে নিজেদের ছোটোখাটো শখ আবদারগুলোও কিন্তু পূরণ করা যায়। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ ভালো থাকো।